এখানে একটি কেন্দ্রীয় বিদ্যালয়ের টিচার রিক্রুটমেন্টের নোটিফিকেশন। পিএম শ্রী কেন্দ্রীয় বিদ্যালয়, air force school, Bagdogra, district Darjeeling, West Bengal, অর্থাৎ পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলাতে পিএম শ্রী কেন্দ্রীয় বিদ্যালয় এয়ারফোর্স স্কুলে বাগডোগরাতে টিচার রিক্রুট করা হবে। ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে টিচার রিক্রুট করা হবে দু হাজার ছাব্বিশ এবং সাতাশ সেশনের জন্য। তো এখানে যে গুরুত্বপূর্ণ যে বিষয় বলা হয়েছে যে registration will be done from eight thirty A M to ten thirty A M on the interview, অর্থাৎ যারা অ্যাপ্লাই করবে বা যারা ইন্টারভিউ দিতে যাবে তাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে এবং রেজিস্ট্রেশনটা ওই দিনই হবে যেদিন ইন্টারভিউ ডেট। কটা থেকে না আটটা তিরিশ থেকে দশটা তিরিশের মধ্যে রেজিস্ট্রেশন করতে হবে ইন্টারভিউয়ের দিনই, অর্থাৎ আগে থেকে কোনো ফর্ম ফিল আপ করতে হবে না। এবং ওই দিন কি কি নিয়ে যেতে হবে সেটাও বলে দেওয়া হয়েছে। বলা হয়েছে যে candidate must bring with them their valid identity card for entering the Vidyalaya campus on the day of interview, অর্থাৎ ক্যান্ডিডেটকে অবশ্যই ভ্যালিড আইডেন্টি কার্ড আনতে হবে ওই বিদ্যালয়ে ঢোকার জন্য, ক্যাম্পাসে ঢোকার জন্য। এবং এখানে কি কি নিয়ে আসতে হবে সেটাও কিন্তু বলে দেওয়া হয়েছে। বলা হয়েছে candidate may download the form and submit the same at the time of registration, অর্থাৎ একটা ফর্ম, এই যে স্কুল, সেই স্কুলের সাইটে গেলে একটা ফর্ম তোমরা দেখতে পাবে, সেই ফর্মটা ডাউনলোড করতে হবে এবং ওই ফর্মটা ফিল আপ করে রেজিস্ট্রেশনের সময় কিন্তু দিতে হবে। তার সঙ্গে পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ এবং xerox copy of all candidates and testimonial, অর্থাৎ তোমার সমস্ত ডকুমেন্টস সহ পাসপোর্ট সাইজ ফটো এবং যে ফর্মটা ফিল আপ করার কথা বলা হয়েছে ওই ফর্মটা নিয়ে তোমাকে ইন্টারভিউয়ের দিন যেতে হবে এবং আগে রেজিস্ট্রেশন হবে, তারপর কিন্তু ইন্টারভিউ হবে। এখানে কি কি পোস্টের কথা বলা হয়েছে? Name of the post P R Ts, Balvatika teacher, M I S C teacher and staff, অর্থাৎ বিভিন্ন বিষয় এবং স্টাফ রিক্রুট করা হবে বালবাটিকা। কি কি না instructor, dance and music instructor, yoga instructor, coach, special coach, educator, nurse, counsellor, এই সমস্ত বিষয় কিন্তু নিয়োগ করা হবে। এছাড়া আর কি কি পোস্ট আছে? পিজিটির ক্ষেত্রে commerce, physics, chemistry, biology, economics, computer science, English, Hindi, math এবং টিজিটির ক্ষেত্রে math, science, social science, English, Hindi এবং সংস্কৃত, এই সমস্ত পোস্টে কিন্তু এখানে রিক্রুট করা হবে। Time and date of interview কবে না আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বুধবার, কটা থেকে? নটা এএম থেকে, কিন্তু তার আগে তোমাদের যেতে হবে রেজিস্ট্রেশনের জন্য।
তারপরে পিজিটির ক্ষেত্রে ডেট অফ ইন্টারভিউ হচ্ছে উনিশে ফেব্রুয়ারি, অর্থাৎ পিআরটি বালবাটিকা টিচারদের ক্ষেত্রে হচ্ছে আঠেরোই ফেব্রুয়ারি এবং পিজিটি এবং টিজিটির ক্ষেত্রে হচ্ছে উনিশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার নটা থেকে ইন্টারভিউ হবে। তারপরে ইন্টারভিউ ভেন্যু হচ্ছে কি পিএমশ্রী কেন্দ্রীয় বিদ্যালয়, এয়ারফোর্স স্কুল, বাগডোগরা, অর্থাৎ ওই স্কুলেই কিন্তু ইন্টারভিউ হবে। দার্জিলিংয়ের মধ্যে ওই স্কুলটা, অর্থাৎ ডিস্ট্রিক্ট হচ্ছে দার্জিলিং, ওখানেই কিন্তু ইন্টারভিউটা হবে। তারপর এখানে বিভিন্ন পোস্টের জন্য যে এসেন্সিয়াল যে কোয়ালিফিকেশান সেটা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। পিআরটির ক্ষেত্রে কি কোয়ালিফিকেশান আছে, যেমন ফিফটি পার্সেন্ট সিনিয়র সেকেন্ডারিতে ফিফটি পার্সেন্ট মার্কস সহ দু বছরের ডিপ্লোমা ইন এলিমেন্টারি Education অথবা সিনিয়র সেকেন্ডারিতে ফিফটি পার্সেন্ট মার্কস সহ চার বছরের ব্যাচেলার ডিগ্রি বিএল এড অথবা সিনিয়র সেকেন্ডারিতে ফিফটি পার্সেন্ট মার্কস সহ দু বছরের diploma, qualified CTET conducted by C B S E এবং candidate should must competent to teach through Hindi and English medium, অর্থাৎ হিন্দি অথবা ইংলিশ মিডিয়ামে পড়াতে হবে, এইরকম ফ্লুয়েন্টই থাকতে হবে। তারপরে বালবাটিকা টিচারদের ক্ষেত্রেও কি কোয়ালিফিকেশান সেটাও কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তারপরে কাউন্সিলর, কাউন্সিলরদের ক্ষেত্রে B A B S C psychology with certificate of diploma in counselling, অর্থাৎ কাউন্সিলিংয়ের ডিপ্লোমা থাকতে হবে। নার্সের ক্ষেত্রেও এখানে ডিগ্রি বলে দেওয়া হয়েছে, ডক্টরদের ক্ষেত্রেও এখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশান সেটাও বলে দেওয়া হয়েছে এবং ভোকেশনাল ল্যাব ইনস্ট্রাক্টর তাদের ক্ষেত্রেও এখানে সম্পূর্ণ এসেন্সিয়াল যে কোয়ালিফিকেশান সেটা কিন্তু বলে দেওয়া হয়েছে। তো নোটিফিকেশানটা ভালো করে দেখবে, তারপর কিন্তু অ্যাপ্লাই করবে। আগে থেকে তবে অ্যাপ্লাই করতে হবে না। এখানে যেদিন ইন্টারভিউ সেদিন তোমাকে এই ফর্মটা ডাউনলোড করে নিয়ে যেতে হবে। ফর্মটা অবশ্যই তোমরা এই যে স্কুলের যে ওয়েবসাইট সেখান থেকে গিয়ে ফর্মটা ডাউনলোড করে নেবে। ডাউনলোড করে তারপরে ওই ফর্মটা এবং তোমার সমস্ত ডকুমেন্টস সহ পাসপোর্ট সাইজ ফটো এবং তোমার একটা ফটো আইডেন্টি কার্ড নিয়ে ইন্টারভিউয়ের দিন হাজির হতে হবে। কটার মধ্যে না আটটা তিরিশ এএম, সকাল আটটা তিরিশের মধ্যে তোমাকে ওখানে পৌঁছাতে হবে। তো এইরকম বিভিন্ন নোটিফিকেশান নিয়ে আমি আমার এই চ্যানেলে ডিসকাস করে থাকি। যদি এরকম নোটিফিকেশান পেতে চাও তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।